একদিন এক পল্লীগ্রামে এক ছোট ছেলে হোসেন তার মায়ের কাছে জানতে চাইল,
মা, রোজা কেন রাখা হয়?
মা একটু হাসলেন এবং তাকে একটি গল্প শোনালেন।
অনেক বছর আগে এক গ্রামের লোকেরা রোজা রাখত। অনেক বছর আগে এক গ্রামের লোকেরা রোজা রাখত। তাদের মধ্যে একজন বৃদ্ধ ছিল, যার নাম ছিল সিদ্দিক। সিদ্দিক অনেক বছর ধরে রোজা রাখত এবং প্রতিদিন তার দিন শুরু হতো ইফতারের সময় ছোট ছোট খাবার নিয়ে অন্যদের পাশে বসে। তবে তার কাছে কখনো অতিরিক্ত খাবার ছিল না এবং নিজের জন্য সে তেমন কিছু খেত না। একদিন এক পথচারী তার কাছে এসে জানতে চাইল,
বৃদ্ধ দাদা, আপনি এত রোজা রাখেন, অথচ খাবারও খুব কম খাচ্ছেন কেন?
দাদা, আমি রোজা রাখি না শুধু পেটের জন্য, আমি রোজা রাখি আমার আত্মার জন্য। পেটের ক্ষুধা সহ্য করার মাধ্যমে আমি শিখি, পৃথিবীতে সত্যিকার সুখ পাওয়ার জন্য আত্মাকে প্রশিক্ষণ দিতে হয়। আমার ক্ষুধা ভরে না, কিন্তু আমার আত্মা শান্তি পায়।
তার মানে দাদা, রোজা আসলে শুধু শারীরিক নয়, আধ্যাত্মিক প্রশিক্ষণের একটি উপায়, যা আমাদের দয়া, সহানুভূতি এবং আত্মবিশ্বাসের প্রশিক্ষণ দেয়।
মা গল্পটি শেষ করে বললেন,
রোজা আমাদের কেবল পেটের ক্ষুধা সহ্য করতে শেখায় না, এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং অন্যদের প্রতি সহানুভূতির অনুভূতি তৈরি করে।
হোসেন গভীরভাবে ভাবল এবং মনে মনে প্রতিজ্ঞা করল যে
এবার থেকে আমি শুধু খাওয়ার জন্য নয়, সত্যিকারের আত্মিক শান্তির জন্য রোজা রাখব।